অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে এই ব্যর্থতার দায় জনগণকে ভুগতে হবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর। তো ভিপি নুরুল হক নূর এই কেন বললেন এবং কিসের জন্য কথাটি বললেন সেটি নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। কেন অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে ব্যর্থতা জনগণকে ভুগতে হবে, কি বলছেন তিনি এবং কেন বলছেন সেটি আপনারা অবশ্যই আমাদের মূল প্রতিবেদনে জানতে পারবেন, আমাদের সাথে থাকবেন ততক্ষণ। তো অন্তর্বর্তী সরকারের সফলতার উপর দেশের আগামী ভবিষ্যৎ নির্ভর করছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, এই সরকার সফল হলে দেশের মানুষের জন্য ভালো হবে, আর এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে দেশের মানুষকে ভুগতে হবে। সরকারকে সফল করার জন্য সবাইকে সহযোগিতা করতে হবে। ভিপি নুরুল হক নূর বলছেন যে এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে এই ব্যর্থতার দায় জনগণকেই ভুগতে হবে এবং এই সরকারকে যদি আপনারা সফলতা পাওয়াতে চান তাহলে অবশ্যই জনগণের তাকে সহায়তা করতে হবে। দেশে বেকারত্ব মহামারী নিরসনে অন্তর্বর্তী সরকারের কাছে বাংলাদেশের যুব অধিকার পরিষদের 7 দফা প্রস্তাবায়ন আর শীর্ষক আলোচনা নুরুল হক নূরের কথা বলেন। গত রোববার দুপুরে রাজধানীর বিজয়নগর এলাকায় গণ অধিকার পরিষদের কার্যালয়ের সভা হয়। সভায় ভিপি নুরুল হক নূর বলেন, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছেন, অথচ দোসররা এখনও সক্রিয় রয়েছে এই বাংলাদেশের মাটিতে। তারা গোপালগঞ্জে হত্যাকাণ্ড চালিয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে গোপালগঞ্জের হত্যাকাণ্ডে জড়িতদের সবাইকে আটক করার দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর। তা না হলে সেখানকার প্রশাসনের কারো চাকরি থাকবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ভিপি নুরুল হক নূর বলেন, গোপালগঞ্জের সন্ত্রাসীরা গঠিত হয়ে সেনাবাহিনীর উপর হামলা করেছিল। এটা আমাদের জন্য অনেক লজ্জার একটি বিষয়। তিনি বলেন, তাদেরকে শায়েস্তা না করতে পারলে ভবিষ্যতে তারা আরও বড় কোনো ধরনের দুর্ঘটনা ঘটাতে পারে এই বাংলার মাটিতে। আওয়ামী লীগকে পুনর্বাসন করে রাষ্ট্র সংস্কার করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। রাশেদ খান বলেন, এরই মধ্যে সক্রিয় বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে এই বাংলার মাটিতে। রাষ্ট্র সংস্কার করতে হলে সবার সম্মিলিত হয়ে প্রতিষ্ঠিত করতে হবে এবং ডাক্তার ইউনূসকে সহায়তা করতে হবে। কিন্তু রাজনৈতিক দলগুলো কাজ সম্পর্কিত করার ক্ষেত্রে অনাহিত দেখা যাচ্ছে। রাজনৈতিক দলকে দূরে রেখে কি রাষ্ট্র সংস্কার করতে পারবেন? বাংলাদেশ যুব অধিকার পরিষদের সভাপতি মনসুর মোর্শেদ মামুন এই 7 দফা প্রস্তাবায়ন তরুণদের মুক্তির লক্ষ্যে আবিসংগঠিত প্রস্তাব এবং সরকার অতিবিলম্বে প্রস্তাব আমলে নেবে, অন্যথায় সারা দেশের তরুণদের মধ্যে জনমত তৈরি করতে হবে। 20শে সেপ্টেম্বর মানববন্ধন ও 22শে সেপ্টেম্বর জেলা প্রশাসক বরাবর দেশের স্মারকলিপি দেওয়া হবে। ভিপি নুরুল হক নূর বলছেন যে অন্তর্বর্তী সরকার যদি ব্যর্থ হয় তাহলে এই দায় বাংলাদেশের মানুষকে ভুগতে হবে। আর অন্তর্বর্তী সরকারকে যদি আপনারা সফলতা এবং সাকসেস হয় সে তাকে তাহলে জনগণকে সহায়তা করতে হবে। দর্শক, এই ভিপি নুরুল হকের নূর যে মন্তব্যটি করেছে, এই মন্তব্যের সাথে আপনারা কি একমত? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। ধন্যবাদ।